কৃষক বন্ধু, প্রথমেই আপনাকে স্বাগত আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব বর্ষাকালীন লাউ চাষ কিভাবে করবেন, কী ধরনের মাটি লাগবে এবং কী ধরনের বীজ আপনারা বপন করলে সবথেকে বেশি ফলন পাবেন এবং বীজ বপন থেকে পর্যাপ্ত পরিমাণে ফল আসা পর্যন্ত কী ধরনের পরিচর্যা করা প্রয়োজন এবং লাউ চাষ করে ভালো ফলন নিতে গেলে কোন কোন বিষয়গুলি সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে পরিচর্যা করতে হবে, কোন বিষয়গুলি খেয়াল রেখে লাউ চাষ করতে হবে, সমস্ত বিষয় এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না অবশ্যই। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। লাউ চাষের জন্য প্রথমেই যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে সঠিক সময়কাল। আপনি যে কোনো ফসলের চাষ করুন না কেন, সেই ফসল থেকে ভালো বাজার দর পেতে হলে অবশ্যই সঠিক সময়ে আপনাকে চাষ করতে হবে। আর আপনি যদি লাউ চাষ সঠিক সময় করতে চান, যা থেকে আপনি ভালো দামে বাজারে বিক্রি করতে পারবেন, তার জন্য আপনাকে যে সময়ে বীজ বপন করতে হবে সেটি হচ্ছে বৈশাখ মাসের পনেরো তারিখের পর থেকে আপনি চৈত্র মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত এই সময়ের মধ্যে বীজ বপন করতে পারেন। তাহলেই আপনি জ্যৈষ্ঠ মাসের দিকেই বাজারজাত করতে পারবেন এই লাউগুলো। অর্থাৎ আপনি যেদিন বীজ বপন করবেন সেই দিন থেকে পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যেই আপনি আপনার জমি থেকে লাউ তুলে বাজারজাত করতে পারবেন। তো এই দিনের হিসেবটি আপনি রেখে অবশ্যই আপনার লোকাল এরিয়ায় যে সময় সবজির বাজার দর ভালো থাকে ঠিক সেই সময়ের ঠিক ষাট দিন আগে আপনি বীজটি বপন করার চেষ্টা করবেন। সেটি চারা তৈরি করার জন্যই হোক আর মূল জমিতে একবারে সরাসরি বীজ বপন করাই হোক, তাহলে আপনি অবশ্যই এই বীজ থেকে উৎপন্ন ফসল জ্যৈষ্ঠ মাসের পনেরো তারিখের পর থেকেই আপনি বাজারজাত করতে পারবেন। এবং অবশ্যই বর্ষাকালীন সবজি হিসেবে তখন অনেকটাই সবজির বাজার দর চাহিদা বা অন্যান্য বিষয়গুলি খেয়াল রেখে আমরা ভালো দামে বিক্রি করার সম্ভাবনায় থাকি। তো অবশ্যই এর জন্য আপনি সঠিক সময় বীজ বপন করার চেষ্টা করবেন। এবারে বীজ বপন করার জন্য আপনাকে অবশ্যই উন্নত মানের উচ্চ ফলনশীল বীজ নির্ধারণ করতে হবে। আপনি যে কোনো ধরনের বীজ বপন করে দিলেন আর আপনি ভালো ফলন পাবেন তা কখনোই আশা করা যায় না। তাই আপনাকে অবশ্যই উন্নত মানের উচ্চ ফলনশীল বীজ নির্ধারণ করতে হবে। এই উচ্চ ফলনশীল বীজের মধ্যে আমি চার থেকে পাঁচটি বীজ আপনাকে বলছি। এই বীজগুলোর মধ্যে যে কোনো একটি বীজ আপনি লাগালে অবশ্যই সেই ফসল থেকে আপনি ভালো একটা ফলন নিতে পারবেন। তো প্রথমেই যে বীজটির কথা বলবো সেটি হচ্ছে সিনজেন্টার বিনায়ক। এই সিনজেন্টার বিনায়ক এফ ওয়ান হাইব্রিড বীজ, এটি যদি আপনি চাষ করেন তাহলে পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যেই আপনার জমিতে ফল চলে আসবে আর আপনি সেই ফলগুলো বাজারজাত করতে পারবেন। এর যে ফল হয় সেই ফলগুলো প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ সেন্টিমিটার লম্বা হয়ে যায় এবং এক থেকে দেড় কেজি পর্যন্ত এর ওজন হয়। তবে এই জাতটি চাষ করলে বর্ষাকালীন যে ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে সেটি অনেকটাই কম থাকে। এবারে যে বীজটির কথা আমি বলবো সেটি হচ্ছে নামধারী কোম্পানির কাবেরী এফ ওয়ান হাইব্রিড বীজ। এই কাবেরী এফ ওয়ান এই বীজটিও আপনি চাষ করতে চাইলে চাষ করতে পারেন। এটি অবশ্য চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই ফল দিয়ে থাকেন।
এটির যে ফলের কোয়ালিটি সেটি অবশ্যই ভালো, চকচকে সবুজ কালারের উজ্জ্বল হয়ে যায়। তো এর লম্বা হয় তিরিশ থেকে পঁচিশ সেন্টিমিটার, এই পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। তবে এই জাতটির একটি গুণ রয়েছে, সেটি হচ্ছে আপনি যদি সঠিক সময় বাজারজাত করতে পারছেন না, অর্থাৎ দুদিন লেট করেও বাজারজাত করেন, তাহলেও এর ভেতরের যে বীজ থাকে সেই বীজগুলো অত সহজে শক্ত হয়ে যায় না। এর কারণে দুদিন পরে বাজারজাত করলেও কোনো রকম সমস্যা হয় না। এবারে যে বীজটির কথা আমি আপনাকে বলবো সেটি হচ্ছে মাহিকো কোম্পানির একটি বীজ, সেটি মাহি এইট। এই Mahi eight F one hybrid জাতটিও আপনি চাষ করতে পারেন। এই জাতটি চাষ করলে এর ফলের আকার হয় লম্বায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেমি এবং ছয়শো থেকে সাতশো গ্রাম পর্যন্ত এর ওজন হয়ে থাকে। তবে এই জাতটি ষাট থেকে পঁয়ষট্টি দিন সময় নেয় ফল দেওয়ার জন্য। তো আপনি চাইলে এই জাতটিও চাষ করতে পারেন। অবশ্যই মাহিকো কোম্পানির বীজ আপনি অবশ্যই বিশ্বস্ত বীজ হিসেবে বেছে নিতে পারেন। তো এবারে যে বীজটির কথা বলবো, এই বীজটি সবথেকে জনপ্রিয় এবং চাষি বন্ধুদের লাউ চাষের ক্ষেত্রে একদমই পছন্দের একটি বীজ, সেটি হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির আনমোল এফ ওয়ান হাইব্রিড বীজ। এই আনমোল এফ ওয়ান এই বীজটি যদি আপনি চাষ করেন তাহলে অবশ্যই পঞ্চাশ থেকে পঁচপান্ন দিনের মধ্যেই এর ফল আপনি পেয়ে যাবেন। আর ভিডিওতে আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন এই জমিতে আনমোল এফ ওয়ান হাইব্রিড এই জাতটি চাষ করা হয়েছে। তাই আপনি অবশ্যই এই জাতের ফলন ভিডিওতে দেখে অনুমান করতেই পারছেন। এটি তো কেবলমাত্র ফলনের শুরু, এখনও পর্যাপ্ত পরিমাণে ফল আসতে শুরু করেনি, কেবলমাত্র পঁচপান্ন দিন বয়স চলছে এই গাছগুলোর। তাই অবশ্যই আরও আগামী দিনে কতটা পরিমাণ ফলন দিতে পারে তা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আপনি অবশ্যই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে আগামী দিনে লাউয়ের ফলন সহ বিভিন্ন রকম পরিচর্যামূলক ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই অবশ্যই আমার আগামী দিনে লাউয়ের ফলন সম্বন্ধে বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। তো এই এফ ওয়ান হাইব্রিড জাত হিসেবে আনমোল বীজটি আপনি চাষ করতে পারেন অবশ্যই। তো এই বীজগুলোর মধ্যে যে কোনো একটি বীজ আপনি অবশ্যই নির্দ্বিধায় চাষ করতে পারেন, অবশ্যই ভালো ফলন পাবেন। তো কৃষক বন্ধু, এবার বীজ নির্বাচন আপনি হয়তো ভালো একটা মানের উন্নত উচ্চ ফলনশীল বীজ নির্ণয় করলেন, কিন্তু আপনাকে সঠিক মানের মাটি নির্বাচন করতে হবে। আপনি যদি সঠিক মানের মাটি নির্বাচন করতে না পারেন তাহলে হয়তো আপনি প্রথম দিকে লাউয়ের ভালো চেহারা বৃদ্ধি করতে পারবেন, কিন্তু যখন আপনার জমিতে ফল আসতে শুরু করবে ঠিক সেই সময় অতিরিক্ত বৃষ্টির ফলে আপনার জমিতে জল জমে থাকলে আপনি কিন্তু সেই ফসল থেকে কখনোই পরিপূর্ণভাবে ফসল তুলতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে এমন জমি নির্বাচন করতে হবে যে জমিতে জল দাঁড়িয়ে থাকে না, অতি সহজেই জল বের করে দেওয়ার মতো পরিস্থিতি থাকে। এই ধরনের জমি আপনাকে নির্বাচন করতে হবে। তবে লাউ চাষের জন্য একেবারে উঁচু জমির কোনো প্রয়োজন নেই, কারণ চৈত্র বৈশাখ মাসে যদি আপনি বীজ বপন করেন, সেই সময় যদি একবারে উঁচু জমিতে বীজ বপন করেন তাহলে কিন্তু বীজগুলো অঙ্কুরিত হতে সমস্যা হতে পারে, যার কারণে জলসেচের প্রয়োজন হতে পারে। তো অবশ্যই এমন জমি নির্ধারণ করবেন যেখানে জল দাঁড়িয়ে থাকে না এবং প্রথম দিকে অল্প জলসেচ ব্যবস্থা করলেই আপনার বীজগুলো সঠিকভাবে অঙ্কুরিত হতে পারে। আর মাটির শ্রেণী হিসেবে যদি আপনি বিবেচনা করতে যান তাহলে বেলে দোআঁশ মাটি লাউ চাষের জন্য সবথেকে উপযোগী। তাই আপনি এই ধরনের জমি নির্বাচন করে ভালো একটা ফলন নিতে পারবেন। এই ধরনের জমি অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এবারে বীজ নির্বাচন, জমি নির্বাচন হয়ে গেল। এবারে আপনি যখন বীজগুলো মূল জমিতে বপন করবেন তখন আপনাকে মাটি ঢিবি তৈরি করতে হবে। এই ঢিবির মধ্যে আপনাকে অবশ্যই গোবর সার এবং রাসায়নিক সার ব্যবহার করতে হবে, তাহলে অতি দ্রুত গাছগুলোর গ্রোথ হবে এবং দ্রুত লম্বা হয়ে মাচার দিকে ছুটতে থাকবে। তবে অবশ্যই মনে রাখবেন, বীজ অঙ্কুরিত হওয়ার সময় অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করলে কিন্তু বীজগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই গোবর সার দুই থেকে তিন কেজি পরিমাণ প্রত্যেক মাদায় ব্যবহার করবেন এবং মাত্র একশো গ্রাম পরিমাণ ফসফেট সার এবং দশ ছাব্বিশ ছাব্বিশ সার পঞ্চাশ গ্রাম পরিমাণ একটি মাদায় মিশিয়ে আপনি গোবর সারের সঙ্গে একদম মাটি মিশ্রিত করে রেখে দেবেন চার থেকে পাঁচ দিন। তার পরবর্তী সময়ে আপনি সেই মাদায় বীজটি বপন করবেন, তাহলে কোনো রকম সমস্যা আপনার বীজের মধ্যে হবে না, সঠিকভাবে অঙ্কুরিত হয়ে একটি গাছে পরিণত হবে। আর যখন গাছগুলো দুই থেকে তিনটি পাতা ছাড়তে শুরু করবে তখন অবশ্যই পা পোকার আক্রমণ হতে দেখা যাবে এবং তার সাথে সাথে যে সাদা মাছির আক্রমণ, এই সাদা মাছির আক্রমণও কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকবে। তো এর জন্য আপনাকে অবশ্যই থায়ামেথাক্সাম অথবা ইমিডাক্লোপ্রাইড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করে যেতে হবে প্রতি সপ্তাহে এক থেকে দুইবার। তো অবশ্যই এইভাবে প্রথম দুই থেকে তিনটি স্প্রে আপনি করে যাবেন, তাহলেই সাদা মাছির আক্রমণ থেকে পাতাগুলো সুরক্ষিত থাকবে এবং দ্রুত সবুজ সতেজভাবে বৃদ্ধি হতে থাকবে। এই সময় শুধুমাত্র কীটনাশক ব্যবহার করে আসবেন, আর অবশ্যই কোনো রকম ছত্রাকনাশকের প্রয়োজন হবে না, কারণ এই সময় ওয়েদার শুষ্ক থাকে, অতিরিক্ত রৌদ্র হয়ে যায় অনেক সময়। তাহলে অবশ্যই জলসেচের ব্যবস্থা করতে হবে, তাহলে এইভাবেই গাছগুলো বৃদ্ধি হতে থাকবে। এবারে এইভাবে গাছগুলো যখন আড়াই থেকে তিন ফিট পর্যন্ত লম্বা হয়ে যাবে তখন মাচায় তুলে দেওয়ার জন্য বাঁশের কঞ্চি লাগিয়ে দিতে হবে, তাহলে সহজেই মাচায় উঠতে পারবে। আর এই সময় অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ দিন বয়সেই আপনাকে চাপান সার ব্যবহার করতে হবে। তো চাপান সার কী কী ব্যবহার করবেন সেটি অবশ্যই পরের একটি ভিডিওতে আলোচনা করব। লাউ চাষের ক্ষেত্রে চাপান সার ব্যবহারটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, তাহলেই ফলনের পরিমাণ বৃদ্ধি হবে। কতটা বৃদ্ধি হবে তা অবশ্যই চাপান সারের উপরেই নির্ভর করে। তো সেই বিষয়টি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রত্যেকে ভিডিওটি দেখে যেন উপকৃত হতে পারেন। অবশ্যই কিছু জানার থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।